আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা কি জানেন যখন শয়তান ইবলিস আল্লাহর দরবার থেকে বিতাড়িত হলো তখন সে কি বলেছিল? সে সরাসরি আল্লাহকে চ্যালেঞ্জ করে বলেছিল, আমি আদম সন্তানদের কাছে আসব তাদের সামনের দিক থেকে, পিছনের দিক থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে। আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। শয়তানের এই ঘোষণা ছিল কেয়ামত পর্যন্ত মানব জাতিকে পথভ্রষ্ট করার একটি অগ্নিশপথ, একটি চিরন্তন চ্যালেঞ্জ। সে প্রতি মুহূর্তে আপনার এবং আমার ঈমান নষ্ট করার জন্য প্রস্তুত। শয়তানের এই ওয়াসওয়াসা যে কতটা ভয়ঙ্কর এবং কার্যকর তার প্রমাণ দেখতে আমাদের ইতিহাসের পাতায় ফিরে যেতে হবে। যুগে যুগে শয়তান বহু মানুষকে কিভাবে পথভ্রষ্ট করেছে তার কিছু মর্মান্তিক উদাহরণ হচ্ছে কারুনের বিপর্যয়। শয়তানের ওয়াসওয়াসার সবচেয়ে বড় শিকার হয়েছিলেন কারুন। তিনি ছিলেন একজন দিনদার ও ধনী মানুষ, কিন্তু ইবলিসের প্ররোচনায় তিনি অহংকারী হয়ে উঠলেন। তিনি মনে করলেন এই সম্পদ তার নিজের অর্জন, আল্লাহর দান নয়। তিনি ভুলে গেলেন সবকিছুর মালিক এক আল্লাহ। এই অহংকারের ফল কি হয়েছিল? আল্লাহ তাকে সম্পদ সহ জমিনে ধসিয়ে দিয়েছিলেন। অর্থাৎ সম্পদের মোহ দিয়ে শয়তান একজন ইমানদারকে নাফরমান বানিয়ে দিতে পারে। আরেকটি উদাহরণ হচ্ছে ফেরাউন। শয়তানের প্ররোচনায় সে এতটাই দাম্ভিক হয়ে উঠেছিল যে সে নিজেকেই আল্লাহ বলে দাবি করেছিল। আল্লাহর নবী মুসা আলাইহিসসালামকে অস্বীকার করার এই ফলস্বরূপ সে চিরকালের জন্য অভিশপ্ত হলো। আর পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড, সেটাও শয়তানের ওয়াসওয়াসার ফল। কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছিল শুধু হিংসা ও বিদ্বেষের কারণে। আর এই দুটি জিনিস শয়তান দুই ভাইয়ের মধ্যে জন্ম দিয়ে পৃথিবীর ইতিহাসে প্রথম রক্তপাত ঘটিয়েছিল। অর্থাৎ শয়তানের সেই শপথ আজকের দিনেও একইভাবে কার্যকর। সে আপনাকে বিভিন্ন দিক থেকে এসে পথভ্রষ্ট করার জন্য প্রস্তুত, কিন্তু ভয় নেই। যা শুনলে শয়তান দৌড়ে পালায়, এটা ইবলিসই আমাদের বলেছে। আল্লাহ তাআলা তার বান্দাদের শয়তানের এই ভয়াবহ আক্রমণের বিরুদ্ধে একটি চরম নিশ্চিত এবং শক্তিশালী হাতিয়ার দিয়েছেন, যে হাতিয়ারের ক্ষমতা স্বয়ং শয়তানও স্বীকার করতে বাধ্য হয়েছিল। আর এই হাতিয়ারটি হলো কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। আর এই আয়াতের ফজিলতের সবচেয়ে বড় প্রমাণ হলো ইসলামী ইতিহাসের সেই ঐতিহাসিক ঘটনা। আজকের ভিডিওতে আমরা সেই ঘটনাটি বিস্তারিত জানব। ঘটনাটি বর্ণনা করব সহিহ বুখারী হাদিস গ্রন্থ থেকে। একবার রমজান মাসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত ফিতরার খাদ্য ভান্ডার দেখাশোনার দায়িত্ব দিলেন। একদিন গভীর রাতে একজন লোক এসে অঞ্জলি ভরে ভরে খাদ্যদ্রব্য চুরি করতে শুরু করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেলেন এবং বলেন যে তিনি তাকে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবেন।
লোকটি তখন নিজের তীব্র অভাব এবং পরিবার পরিজনের অসহায়ত্বের কথা বলে মুক্তি চায়। করুণা করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দেন। পরদিন সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, আবু হুরায়রা, গত রাতে তোমার বন্দী কেমন আচরণ করেছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা খুলে বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, সে তোমাকে মিথ্যে বলেছে এবং সে আবার আসবে। পরদিন রাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত হয়েছিল যে সে আবার আসবে। তিনি অপেক্ষায় রইলেন। লোকটি দ্বিতীয় রাতে আবার এসে খাদ্য চুরি করতে শুরু করলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরলে সে একই রকম অজুহাত দেখিয়ে মুক্তি চাইল। তিনি তাকে আবার ছেড়ে দিলেন। সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একই প্রশ্ন করলেন এবং বললেন, সতর্ক থেকো, সে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয়বারের মতো তার অপেক্ষায় রইলেন। লোকটি আবার এলে তিনি তাকে ধরে বললেন, এই নিয়ে তিনবার হলো, এবার তোমাকে নবীজির কাছে হাজির করবই। তুমি আর আসবে না বলেও আবার ফিরে এসেছো। তখন সেই লোক আসলে যে মানুষরূপী শয়তান ইবলিশ ছিল, উপায় না দেখে বলল, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে এমন কিছু কথা শিখিয়ে দেব যার মাধ্যমে আল্লাহ আপনাকে কল্যাণ দান করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, সেগুলো কি? সে বলল, যখন আপনি ঘুমানোর জন্য বিছানায় যাবেন তখন আয়াতুল কুরসি অর্থাৎ সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবেন, তাহলে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত হবে এবং সকাল পর্যন্ত কোনো শয়তান আপনার কাছে আসতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘটনা জানালে তিনি বললেন, হ্যাঁ, এই কথাটি তো সে তোমাকে সত্য বলেছে, কিন্তু হুঁশিয়ার, সে মিথ্যুক। হে আবু হুরায়রা, তুমি কি জানো তিন রাত ধরে তুমি কার সঙ্গে কথাবার্তা বলছিলে? সে ছিল শয়তান। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে আয়াতুল কুরসি অর্থাৎ সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে বিশেষ সুরক্ষা লাভ হয় এবং শয়তান তার কাছে আসতে পারে না। এমনকি শয়তান নিজেও অনিচ্ছা সত্ত্বেও এই আয়াতের ফজিলতের কথা স্বীকার করেছিল। এছাড়াও আয়াতুল কুরসি পড়ার আরও কিছু ফজিলত আছে, কেননা এই আয়াতটিকে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলা হয়। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকে না। এটা আছে সুনানে নাসাইতে, হাদিস নম্বর ন হাজার নশো আঠাশ। যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় আয়াতুল কুরসি পাঠ করে সে ঘর থেকে শয়তান বের হয়ে যায় এবং ঘরে শান্তি বজায় থাকে। এটা বলছি মুসনাদে হাকিম সুনানে বাইহাকি থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহর কিতাবের কোন আয়াতটি তোমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তিনি উত্তরে আয়াতুল কুরসির কথা বলেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে হাত রেখে বলেছিলেন, হে আবুল মুনজির, তোমার এই জ্ঞানের কারণে তোমাকে মোবারকবাদ। বলে রাখা ভালো, আবুল মুনজির উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপনাম ছিল। সহিহ মুসলিম হাদিস এক হাজার তিনশো ছিয়ানব্বই। যদি আপনি ইতিহাসের আড়ালে লুকিয়ে থাকা অজানা গল্পগুলো জানতে চান, নতুন কিছু শিখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।